হুজুর আগে মাহফিলে আওয়ামী লীগে বাধা দিত, তাই মাহফিল বন্ধ করে দিত, কিন্তু এখন আওয়ামী লীগ নেই, কিন্তু কারা মাহফিলে বাধা দিচ্ছে? এখন বোঝা যখন ক্ষমতা স্বপ্নে দেয়, তাদের কারণে আমাদের 98% মাহফিল বন্ধ। এখন তারা এলাকা এলাকা প্রভাব সৃষ্টি করি মাহফিল বন্ধ। অল্প কিছু মাহফিল হইতেছে, খুবই কম। আল্লাহ তুমি কোরআনকে প্রচার করো, আল্লাহ তুমি যদি বন্ধ করে দাও আমরা কোথায় প্রচার করবো? আল্লাহ আমাদেরকে বলে যাওয়ার তৌফিক দাও তুমি। এমন লোকগুলাকে তুমি ক্ষমতায় আনো যারা পাড়ায় পাড়ায় কোরআনের মাহফিল করাবে। আল্লাহ কোরআনের দুশ্মনদেরকে ক্ষমতায় আনিও না আল্লাহ, যারা ক্ষমতা আসবে তাদেরকে কোরআনের বন্ধু বানায় ক্ষমতায় আনো আল্লাহ, যাতে কোরআনের জন্য তাদের দিলে মায়া তৈরি হয়। আল্লাহ বন্ধুরে চিনবা কবরে শুইবার পর মেহমান এতে মন্ত্রী এমপি এতে ফোন ভরি দেয় কিনা দিব না, এটার মতো বেদফি দুনিয়াতে নাই। আজকে প্রধান অতিথি মহাগ্রন্থ এ নিয়ে আজকে প্রধান অতিথি, ওনার কথা আজকে শুনতে হবে। সব ফোন অফ, আমার দুইটা মোবাইল হাজার হাজার কল আইয়ের, হ মানে হান্দার দরে কনা গলে, হ মানে হান্দাক। আর আফা বুড়োই গেছি, তির ফোন ধরি লাভ আছে? বিয়ে করিম দুজন বালিতে ইনশাল্লাহ, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে আগে আনা ইনশাল্লাহ বিয়া। কি খুশি আপনার শালারা, আমরা তো পুরা নোয়াখালী সব শালা বা শ্বশুর। নোয়াখালী মানুষ দুই হালসে খালি নেই হয়, শালা আর কি শ্বশুর হো সকতা। শালি হে আছে, শালি করে ভিডিও বুড়ো হয়ে গেছে, আপনার নতুন ইয়াঙ্গের আছে কিনা ঘুমাইনি রে কোনো। এক মিনিট প্রিয় অফিসার ভাইয়েরা, একটা মিনিট কোরআনটা পড়েন, কবরে কেউ থাকবে না। নবীজি একদিন ওয়াজ করে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, দুনিয়াতে কিছু অফিসারেরা আছে আল্লাহর পরিবারের লোক। সাহাবীরা উঠে খাড়াই গেছে, ইয়া রাসূলুল্লাহ মান হুম, হিগুন কে? আমরা কোরআনের লা চোখ আড়াইছি, ঠেং গেছে হাদির মতো কল্লা দিছি, কোরআনের লোক এডি, আল্লাহর লোক এডি কে? আল্লাহর পরিবারের লোক। আল্লাহকে বিয়ে শাদী করছে নি? নাউজুবিল্লাহ না। আল্লাহর পরিবারের কিছু লোক আছে, এগুলো আল্লাহর পরিবারের লোক। মান হুম ইয়া রাসূলুল্লাহ, আহলুল কোরআন হুম আহলুল্লাহ। কোরআনের যারা দ্বারক বাহক, কোরআনের যারা মিছিল দিছে, কোরআনকে যারা ভোট দিছে, সহযোগিতা করছে, হেল্প করছে, এই কোরআনের যারা দান করছে, বাড়ি খুলনা, আব্বা আম্মার নামে, শ্বশুরের নামে কোরআনের এই মাদ্রাসাগুলা চালাইছে, এই লোকগুলা আল্লাহর পরিবারের লোক। আল্লাহর পরিবারের কোনো বিচার নাই, বেগারে হিসাব আল্লাহ তাদেরকে জান্নাতে পৌঁছাইবে। কষ্ট হয়নি কেন? তোরা তো দুনিয়ার দিকে চলে যাচ্ছে, তোকে দুনিয়াটাই একটু বুঝে কোরআনের আলোকে। কোরআনের সেদিন আমি ফোন করলাম, কোরআন কেমন আছো? আছি ভালো। বললাম কোরআন বুড়া মানুষ একটা কইছে এমনি থাক, কোরআনের লগে নাকি কোনো রাজনীতির সম্পর্ক নাই। কইলাম কোরআন কথাটা কি হাসা কইছি নি? কয় না। কইলাম তুমি কেমনে জানো? তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি কোরআন প্রত্যেক সাবজেক্ট নিয়ে কথা বলেছি। আল্লাহু আকবার। কোরআনের কইলাম কোরআন বাংলাদেশের প্রথম মন্ত্রণালয় হচ্ছে, বাংলাদেশের প্রথম মন্ত্রণালয় হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। কোরআন এটা নিয়ে তোমার কাছে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আছে আফসারি, 30টা আয়াত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক লইয়া আছে। সুবহানাল্লাহ কর, 30টা আয়াত। কইলাম কোরআন একটা আয়াত কও না, কোরআন কইতে আছে ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পার্বত্য চট্টগ্রাম সিলেটের পাহাড় লালমাই পাহাড়গুলোকে বাংলাদেশের পিলার হিসেবে বানাইছি, কলাম খুঁটি। তাইলে পাহাড় বানাইছে কি? পাহাড়ে আইন চলবে কার? কোরআনের কইলাম মনুরে, ও বন্ধুরে, তুমি তো আমার বন্ধু। কোরআন 2 নম্বর মন্ত্রণালয় হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, যেটার আজকে পরীক্ষা হয়েছে, এই সম্পর্কে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? তিনি আমাকে কানে কানে বলতেছেন, আমার বন্ধু আফসারি 784টা আয়াত আছে। কইলাম দুই একটা বলো, সবটাই বলতে পারবো, তুমি লেখো। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, প্রথম অর্ডিন্যান্স হচ্ছে পড়ো তোমার রবের নামে। ডিসেম্বরে ছাত্রছাত্রী ভর্তি করাইবেন ইংলিশ মিডিয়ামে, জানমারি হ্যানমারি মাসমারি ডুলা দড়ি দো কন দুলাই, August September October November December revolver শুধুবর। আল্লাহকে প্রথম পড়াটা যাতে হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম পড়াটা কোরআন নিয়ে তারে রবের সিনাও, রবের সিনাও, তারপর ডাক্তার বানাও, ব্যারিস্টার বানাও, উকিল মুক্তার বানাও, উপজেলা নির্বাহী অফিসার বানাও, কোনো অসুবিধা নাই। আমি মাওলারে আগে শিখাও, আমি মাওলার সাথে আগে সম্পর্কটা কাটা হুকটা লাগাই দাও। আল্লাহু আকবার। মাদ্রাসাগুলা শূন্য, কওমি মাদ্রাসাগুলা শূন্য, এই মাদ্রাসাগুলা শূন্য। তারপরে মাদ্রাসাতে আগে ছেলে ফেলেকে ভর্তি করার পাশাপাশি জেনারেল শিক্ষা শিক্ষিত করে তাকে উচ্চ শিক্ষা বিজ্ঞানী বানাইয়া দেন, অসুবিধা নাই। কোরআনের কইলাম, কোরআন রে বাংলাদেশের মন্ত্রণালয় সংসদের 3 নম্বর মন্ত্রণালয় হচ্ছে কৃষি বিষয়ক মন্ত্রণালয়, এগ্রিকালচার মিনিস্ট্রি, এটা নিয়ে তোমার কাছে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আছে, 81টা আয়াত আছে। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল উৎপাদন করো নাকি আমি আল্লাহ ফসল উৎপাদন করি? ফসল উৎপাদন করে কে? তাহলে খাদ্য বিভাগ কৃষি মন্ত্রণালয় কার হুকুমে চলতে পারে? তাহলে কৃষিবিদেরা, কৃষি অফিসারেরা দেখছেন শুধু আয়াত, এই 81 গা পড়িয়ে লাইলে তো কদিন লাগবো আপনার আল্লাহর রহমতে। নবীজির এগ্রিকালচার বিষয়ক হাদিসগুলা পড়লে আপনার দপ্তরটা মানব রচিত মতাদর্শের সাথে মিলাইয়া মিলাইয়া আপনি চালাইতে পারবেন। আল্লাহু আকবার। এরপরে কইলাম কোরআন রে, 4 নম্বর মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কয় 28টা আয়াত আছে। আমার ভাই তো সারা পৃথিবী ভ্রমণ করে, আমি তো চিনি সিটিং কনগর, এ যেগুন পৃথিবী ভ্রমণ করে এখন বেশি বেশি বিয়া করতে চায়। দোনো ভাই ওই থাইল্যান্ড প্রদেশ একটা আছে, মুসলমান প্রদেশ, দোনো ভাই খোদার কাটার বয়স 80 হয়ে গেছে, সিটিং এ ও বিয়া করবার লাই চয় চয় হরি। তোরা তো সোয়াইনারে বিয়ে করলি না, বিয়ের মজাই তো বুঝলি না। আমরা করি আবার করতাম চাইয়ের বেটা বিয়ে করি এলা হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে যাবি গো, উদামিসে স্মৃতির আয় যা। আমিন ক। এই যে আমার হাদি ভাই বিয়ে করছে, শহীদ ওসমান হাদি, তার সোনামণি আছে, তার জন্য দোয়া করতেছি, তার সন্তানকে যাতে আল্লাহ খানায় কাবার ইমাম বানায়। আমিন ক। হাদি মরে নাই, আমাদের মন মননে জীবিত, আল্লাহর কাছেও জীবিত। প্রতিদিন মিটিং করে এই জান্নাতুল ফেরদাউসের অডিটোরিয়ামে জাফর তৈয়ারের সাথে আল্লাহর আরশ আজিমের নিচে শহীদদের জন্য জারকা বাতি আছে, এগুলা ফাঁকি শুরুতে ওরা সারাদিন ঘুরে ফিরে বিভিন্ন জান্নাতের ফল টল খায়। এরপরে সন্ধ্যাবেলা, জান্নাতের সন্ধ্যাবেলা জামহারিরা সেখানে যায়, এবার তারা থাকে। ওসমান হাদি এইভাবে হাসান হোসেন শহীদদের সাথে বসে বসে আবু সাইদেরা মিটিং করে। আমরা যারা বাঁচি রয়েছি কত কষ্টে যে আঙ্গ মরণ হইব আচ্ছা। এই যে এগুলোর যারা মারছে তারা কতবার মৃত্যু কামনা করতেছে, ঠিক কিনা? আইসিইউতে নাক করে রয়েছে, ওসিয়ত করবে সুযোগ নেই, কেউ তারে কলমাটা মনে করে দিবে আমার ভাই সুযোগ আসেনি, পালাবো না, ঘুমাইনি রে হাদি। আমি একটু আগে বলছি, আমি এক সেকেন্ড আর পৃথিবীতে বাঁচবার শখ নাই, আর শখ শেষ, যা বাঁচতেছি এটা নফল, আল্লাহর কাছে যাইতে পারলে বাঁচি গেছি। সামনে ফেতনা তো, এখন যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের সম্মানজনক কবর হইতেছে, জানাজা হইতেছে। আমাদের হয়তো জানাজাও নসিবে নাই, কবরও নসিবে নাই। ভূমিকম্প হইলে 4 কোটি মানুষ ফসি গলি থাকবো, ঢাকা কে যাইব? লাশও তো কয়েকদিন পর তার লাশ বুঝতো না যে এটা আফসারি না কে কাপসারি। তো বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় লইয়া 28টা আয়াত আছে, কয়টা? এ প্রিয় বন্ধুর ভিতরে 28টা আয়াত আছে। আমার জুমার খুতবাটা অবশ্যই দান করবেন, 1000 বিষয় আছে এরকম 65 নম্বর আলোচনা। আল্লাহ আমার জুমার খুতবাটা বাংলাদেশের প্রতিটা মসজিদে পৌঁছাও। এইভাবে শিল্পপতি কোটিপতিদের দিলের মধ্যে তুমি এলহাম জারি করো। আল্লাহু আকবার। 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাইবেন। আবার এটাই পার্সোনাল নগদ রকেট বিকাশ করা। আবার একজনকে আমরা উমরা প্যাকেজ দিমু, বেশ কিছু কফি বেচা হইলে আর কি, যেটা ফোন দিবেন লটারি কবে হইব সেটারে ডিলিট করিয়ে এলাম, এটার নম্বর ধরি এটার টোকেন ফালাই দিমু, কষ্ট দিয়েন না। কত দিনে কত বছরে লটারি টানি ঠিক নেই। 1000 কফি বেচছি আমরা 3 বছরে, 2120 টাকা ফাটাই দিবেন আর আমি বাড়িতে পৌঁছাই দিব। আম্মাজিরা আব্বা আম্মার নিয়তে এই খোদবাটা, জুমার খোদবাটা আপনি মসজিদে রাখেন, আপনার প্রিয় সন্তানের জন্য আপনি এটা দান করেন, 100 বছরও নষ্ট হবে না, 2-3 দিনের ভিতরে খোদবাটা আসতেছে, আমরা এডিশন করতেছি। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ প্রবাসী ভাইয়েরা কত টাকা কত দিকে দান করে, বিভিন্ন সমাজসেবক সংগঠন সংস্থাগুলো, শিল্পপতিরা, আমি আপনাদের কাছে আবেদন জানালাম, আমার এই এলেমটা 54টা কিতাব তো এখন আর নাই, করতে পারতেছি না, সাহস নাই, অনেক টাকা লাগে, বেচা হয় কম, তো খোদবাটা এখনও রাখি দিছি, খোদবাটা মসজিদে মসজিদে পৌঁছান। আমি আবারও নম্বরটা বলছি, 01720538581। এই বিকাশ নগদ রকেট পার্সোনাল নম্বর, আবার এটাই হোয়াটসঅ্যাপ করা ঠিকানা পাঠাইবেন, 2120 টাকা পাঠাইলে আমি বাড়িতে পৌঁছাই দিব, একদম ডাক খরচ সহ এখানে রাখা আছে, ইনক্লুডিং ডাক খরচ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আর আমার এই ক্যামেরাগুলার জন্য আপনারা একটু হেল্প করবেন, রেফারেন্সে লিখবেন ক্যামেরার টাকা, আমি অনুষ্ঠান করে আপনাদের কথা বলে দেব, 200 টাকা হোক 100 টাকা হোক। এই যে ভিউয়ার্স হয়, ফলাইন্টিনের হুন্ডার তেলের পয়সাও হয় না। আমরা আল জাজিরা একটা টেলিভিশন যদি এখন আনতাম তাহলে 5 কোটি টাকা দিয়েও তারা আনা যাইত না। প্রসেসিং, ভিসা করানো, এই ছেলেগুলা না খেয়ে না দিয়ে কোরআনের বাণীগুলো তারা পৌঁছাচ্ছে, তাদেরকে একটু হেল্প করেন। প্রবাসীরা, শিল্পপতিরা, হুজুর আমি 1000 টাকা দিলাম, তবে ওই বিকাশ নম্বর হিডে রেফারেন্সে লিখবেন ইউটিউবারদের টাকা, কারণ আপনি এই টাকা পরে আর পকেটও হান্দাইলে আমি হাসর মাঠে কি জবাব দিব? এবার আমার ইউটিউবারেরা এবার জাহান নামে নিয়ে যাইব। খবরদার, মৎস্য ফোনার জন্য এই টাকা ফাটাইলে লিখে দিবেন মৎস্য ফোনা অবমুক্তের জন্য, রেফারেন্স লিখবেন। আমাদের মাহফিলের টাকা হইলে লিখে দিবেন মাহফিলের জন্য, কারণ আপনি রেফারেন্স মিস করলে আমাদের অনেক টাকা আসে, আমরা হিসাব দিব কিভাবে? সরকারকেও তো দেওয়া লাগে, আল্লাহকেও দেওয়া লাগে। সরকার তো আমাদের নম্বরটা ট্র্যাকিং করে রাখছে, কত টাকা আসছে কত টাকা যাচ্ছে, ট্যাক্স দিচ্ছি কিনা। আমি তো সমুদ্র সম্পদের ট্যাক্স দিতেছি আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফে কয় এত টিটিয়া দিয়ে লানের, আমি তো জেল খাটবো কি? আর আমি কি একটা বিমান কিনে দিতে আর মু হাজার হাজার কোটি টিয়া দিই? আমার 2টা টাকা যদি বিমানে লাগে, লক্ষ লক্ষ মানুষ হজে যাইব, সে সোয়াবটা আমি পামু। আমার একটা বালু 4 লেনে লাগবে, আমি সে সোয়াবটা পামু। আমার একটা ইটের কণা ফ্লাই ওভারে লাগবে, এক বিন্দু তেল ডিজেল রেল ইঞ্জিনে লাগবে, আমার 4 লক্ষ টাকা ট্যাক্সের, 2 লক্ষ টাকা ট্যাক্সের। তাইলে এটা তো বিশাল কিছু। আমরা বাঙালিরা ট্যাক্স দিতে ডরাই, দেন না একটা হাজার হাজার কোটি টাকার মালিক, হাতের কিচ্ছু নয়, সব হাতের বোন নামে। সিটারিটা দেখছেন, সিটারিটা দেখছেন? আমি যা ওয়াজ নসিহতে হাই, ওয়াজের তো এটা গভর্নমেন্টের ট্যাক্স আওতাভুক্ত করেন, এটা আমরা জরিমানা দিতেছি, ব্ল্যাক মানি 26% জরিমানা দিই, তোগো হইসিয়া তোগো জরিমানা দিই, এটার হোয়াইট করতেছি। সরকার এই আইনটা শিথিল করা দরকার। গানের টিয়া হালাল, গানকে ফেসার মর্যাদা দিছে, আমাদের ওয়াজকে ফেসার মর্যাদা দেয় নাই। ওয়াজকে ফেসার মর্যাদা দেন, আমরা বক্তারাও টাকা দিব, আমাদের হাত উদর, আমরা উদার হস্তে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা গভর্নমেন্টের, আমি তথ্য বিভাগে ইনফরমেশনটা দিচ্ছি। আমরা ট্যাক্স যদি 20 কোটি মানুষ থেকে আমরা যদি 10 কোটি লোককে ট্যাক্সের আওতাভুক্ত করতে পারি, সিঙ্গাপুরের চেয়ে আরো উপরে চলে যাবে ইনশাল্লাহ, আমিন। আমাদের ছেলেপেলেরা প্রবাস থেকে রেমিটেন্স দিচ্ছে, এটি খাইকে সব আমরা দূরে ফালাই দিচ্ছি, টাকাগুলা ফাসার করতেছি। যে ইউনিয়নের সাইলকা দুস্থ মাতার, এরাও ট্যাক্সের ভিতরে বলেন, বলবেন যে তুমি ট্যাক্স টোকেন দাও, প্রয়োজনে তোমাকে আমরা 3000 টাকা বেশি দিব। সর্বনিম্ন ট্যাক্স হলো কত? এই 3000 টাকা। তাহলে হিতিরে আমরা দিতেছি 16,000 টাকা। কথার কথা, যুব উন্নয়ন থেকে, কাবিকা কাবিটা থেকে সরকারি এনে একটা পলিসি খেলাইব। তাইলে হইল কি, হইন নিরেও আমরা ট্যাক্সের ভিতরে বরিয়ে, তখন বুঝবো যদিও আমরা রাষ্ট্র তারা দান করতেছি, কলজা চাষা 3000 টাকা দিতেছে কি কষ্ট, তখন হে রাষ্ট্রের এই 16,000 টাকা নষ্ট করতো না। বয়স্ক ভাতা, এই ভাতা, হে ভাতা, মুক্তিযুদ্ধ বাইদেরকেও ট্যাক্সের ভিতরে ঢোকার প্রয়োজনে রাষ্ট্র থেকে তারা 3000 টাকা বেশি গিফট করেন। আমিন কর। আমার এই পলিসিটা রাষ্ট্র গ্রহণ করেন। আমি তো আর অর্থমন্ত্রী হইতাম না ভাইও, আমরা মফিজ হুজুর, আমগো বেল নেই। আমাদেরকে দেশটা দিলে দেখবেন যে কেমনে যে দেশটা চালান লাগে, তারের মতো সোজা করিয়ে এলাম। ও মা আফসারি হুজুর কিতাকে হইন নিরে ট্যাক্সের ভিতরে আনতাম, হইন নিয়ে 3000 টাকা প্রয়োজনে তারা বেশি দিমু, তখন হইন নিয়ে বুঝবো রাষ্ট্র কত কষ্ট করে টাকাটা এই করে। এখন তো এই টোকেনের মাধ্যমে এই ট্যাক্সের সার্টিফিকেট আমরা এখন অনলাইনে পাইয়া যাই। আগে ট্যাক্স দিতাম 20,000 টাকা ঘুষ দিই ট্যাক্সের সার্টিফিকেটটা লইতাম। এ কথাগুলো তো অনলাইনে বললে তো রাষ্ট্রের ইজ্জতটা শেষ হয়। Doctor Yunus sir, advocate Shishir মনিরের আজকে একটা লেকচার শুনলাম, ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে নিয়ে বলছে, আমরা চাচ্ছি যে সিস্টেমটা চেঞ্জ করার জন্য, এত কষ্টে ট্যাক্সের পয়সা দিই, ওরে 20,000 টাকা লাগে ট্যাক্সের সার্টিফিকেট লইতে। সিটেরিটা দেখছেন নি তোরা, এগুলা কাট করি করি মার, রাষ্ট্রটার বাগলাগুলি এলে সোজা কথা। আর রাষ্ট্র যারা নতুন সরকার যারা আসবেন পলিসি করেন, রাষ্ট্রের যে কোনো সুযোগ নিতে হলে তাকে ট্যাক্সের আওতাভুক্ত করেন। প্রয়োজনে রাষ্ট্র থেকে ভর্তুকি তারে 3000 টাকা দেন। অটোরে ভর্তুকি দিতেছেন 18 টাকা 50 পয়সা বিদ্যুৎ উৎপাদন করেন, হেতে হাঁস টিয়া দি, কারণ কি নি হেতে অটো চালা কাজ শেখে না। অসুস্থ বুড়া যারা তারা চালাক না অটোটা, ইয়াং ইয়াং ফোলারা দে অটো চালার, তার তো সুবর্ণ সময়, গোল্ডেন চান্স সে মিস করতেছে। সে এখন কাজ শেখার সময়, সে একটা কাজ শিখবে, একটা কাজ করবে, প্রবাসে যাবে, রেমিটেন্স বাড়াবে, হেতেও অটো চালায় বোরে ফিডা দিতে আছে। কারণ রাজমিস্ত্রি কাজ করলে তো হেতে কন্ট্রাক্টরের কথা শোনান লাগবো, মালিকের গালি শোনান লাগবো, ইঞ্জিনিয়ারের কথা শোনান লাগবো, তারপরে ওয়াটার ইঞ্জিনিয়ারের কথা শোনান লাগবো, পাম্পিং ইঞ্জিনিয়ারের কথা শোনান লাগবো।